আজকে আমরা এই যে রাসায়নিক সার দিয়ে দিচ্ছি আঙ্গুর বাগানে। পুনিং করার এখন আমরা পুনিং করিনি, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ 5 তারিখে পুনিং করব। পুনিং করার আগে আমরা গত পর্বে দেখেছিলাম এই যে গাছের গোড়ায় জৈব সার দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এখন আমরা আজকে রাসায়নিক সার দিয়ে গাছের গোড়ায় রাসায়নিক সার দিয়ে আমরা সেচ দিয়ে দিব, ঢালাই সেচ দিয়ে দিব। দেওয়ার পরে আমরা 2 দিন পরে যে ইনশাল্লাহ পুনিং করে দিব। দেখেন এই গাছে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ যখন কুশি আসবে, কুশির সাথে কিন্তু ফুল আসবে, তখন কিন্তু প্রচুর খাদ্যর প্রয়োজন। বা এই যে বাটগুলো ফুটবে, এই বাটগুলো ফুটার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের শক্তির প্রয়োজন। এই পরিমাণ শক্তি কিন্তু গাছ এখন নেই, কারণ গাছ অলরেডি ঘুমন্ত অবস্থায় চলে গিয়েছে। আমরা গত 3 মাস ধরে কোনো ধরনের বা 2.5 মাস 3 মাস ধরে কোনো ধরনের রাসায়নিক বা জৈব খাদ্য দিইনি, কিন্তু এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ জৈব এবং রাসায়নিক খাদ্য দিয়ে গাছে পুনিং করে দিতে হবে। তাহলে আমরা গাছের পর্যাপ্ত পরিমাণ শক্তি সঞ্চয় করতে পারবে রাসায়নিক এবং জৈব সার দেওয়ার ফলে, এবং বাটগুলো দ্রুত শক্তিশালী হয়ে ফুটবে এবং তার সাথে ফুল ফল হবে। যাই হোক, আমরা কি কি সার আজকে দিচ্ছি আমাদের বাগানে এটি ইনশাল্লাহ তুলে ধরবো। সম্পূর্ণ পর্বটা একটু দেখার চেষ্টা করবেন, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। প্রথমে বলে রাখি কি কি সার আমরা দিচ্ছি, এটা একটা লিস্ট আমি ডেসক্রিপশন বক্সে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং যারা সম্পূর্ণ পর্বটি দেখবেন তারা এখান থেকে বুঝতে পারবে। এই যে এটা হলো আমার নতুন বাগান, এখানে 1 বিঘার একটি আমার বাগান। এই 1 বিঘা বাগানে 300 পিস গাছ আছে। এই 300 পিস গাছের জন্য আমি নিয়েছি 30 কেজি ফসফেট। তাহলে মোটামুটি 100 গ্রাম করে ফসফেট প্রতি গাছের জন্য। যাদের 1 বছরের গাছ পুনিং করবেন বা একটু ভালো গাছ, একটু মোটা তাজা, এই যে গাছের সাইজ যাদের এরকম বা এর থেকে আর একটু মোটা, তারা প্রতি গাছের জন্য 100 গ্রাম ফসফেট অর্থাৎ TSP, এবং পটাশ নিয়েছি 10 কেজি, অর্থাৎ প্রতি গাছের জন্য পটাশ, এই যে লাল লাল দেখতে পাচ্ছেন এটা হলো পটাশ, গুঁড়ো পটাশ। প্রতি গাছের জন্য 30 গ্রাম করে, প্রতি পার পিস গাছের জন্য 30 গ্রাম করে ফসফেট নিয়েছি। এবং এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এই যে সাদা, এই যে এটা হলো ইউরিয়া সার, ইউরিয়া, এটা হলো ইউরিয়া। এটাও প্রতি গাছের জন্য আমরা নিয়েছি 30 গ্রাম করে। তাহলে রাসায়নিক সারের মধ্যে আপনি দিবেন, প্রথম নেবেন ফসফেট প্রতি গাছের জন্য 100 গ্রাম, ইউরিয়া নেবেন প্রতি গাছের জন্য 30 গ্রাম, এবং পটাশ নেবেন প্রতি গাছের জন্য 30 গ্রাম। তার সাথে আমাদের এই যে আমরা বোরন নিয়েছি এই যে আমরা বোরন নিয়েছি, যাদের এক পিস গাছ আছে তারা বোরন মোটামুটি 10 গ্রাম করে বা 5 গ্রাম করে বোরন দিয়ে দিবেন। এই যে 5-7 গ্রাম করে এরকম বোরন দিয়ে দিবেন আপনারা গাছে, এগুলোর সাথে মিক্স করে নেবেন। সাথে আমরা নিয়েছি হিউমিক অ্যাসিড, এই যেগুলো হলো বোরন। এই যে এটা হলো এখানে আমি কি কি উপাদান আছে আমি সেটি বলে দিই, আপনারা হয়তো ভিডিওতে এভাবে বোঝাতে পারবো না, আপনারা ফোন করে জেনে নেবেন অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন কোনটা আপনার গাছ কতটুকু, কি গাছের বয়স কতটুকু, কারণ একটা ভিডিওতে অতটা আলোচনা করা সম্ভব না। আমরা তবে কি কি উপাদান নিয়েছি সেটি আমি বলে দিচ্ছি। আমাদের 300 গাছের জন্য, 1 বিঘা গাছের জন্য আমি এখানে নিয়েছি 300 গাছের জন্য 4 কেজি বোরন, হিউমিক অ্যাসিড নিয়েছি 2 কেজি এবং ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ সালফার নিয়েছি 6 কেজি। এই যে এগুলো মোটামুটি আমরা নিয়েছি। এগুলো আপনারা পুরো বাগানে ছিটিয়ে দিবেন বা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এবং তার সাথে আছে 25 কেজির এক বস্তা 25 কেজি জিপসাম অর্থাৎ জিপসার। জিপসারটা পুরো বাগানে আমরা ছিটিয়ে দেবো এগুলোর সাথে। মোটামুটি এগুলোই আপনারা যদি এগুলো দেন পুনিং করার আগে বা পুনিং করার 1-2 দিন পরে দিয়ে সেচ দিয়ে দেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।